Hello students, welcome to Skill Bangla channel. তোমরা প্রত্যেকে জানো যে এই Skill Bangla চ্যানেলে তোমরা প্রত্যেক দিন প্রাইভেট জবের বিভিন্ন তথ্য পেয়ে থাকো এবং কোন স্কিলটার ডিমান্ড এখন সব থেকে বেশি সেই সমস্ত জিনিস তোমরা জানতে পারো। তো যারা অলরেডি চ্যানেলের সাথে যুক্ত আছো তারা জানো যে কতটা হেল্পফুল, আর যারা জানো না তারা জানার জন্য অবশ্যই চ্যানেলটাই যুক্ত হয়ে যেতে পারো, কারণ চাকরির প্রয়োজন ভাই এখনকার বাজারে প্রত্যেকের রয়েছে, আর সেই অথেন্টিক খবর জানাটাও খুব দরকার, কারণ এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চাকরির খবর তো দেখা যায়, কিন্তু কোনটা ঠিক জায়গা আর কোনটা ঠিক জায়গা নয় সেটা বিচার করাটাই খুব কঠিন। এই চ্যানেলে তোমরা পুরোপুরি অথেন্টিক খবর পেয়ে যাবে এবং তার সাথে যারা যারা আজকের সেশনে জয়েন করে গিয়েছো তাদেরকে যেটা জানানোর কথা সেটা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় তোমরা কি করে ওয়ার্ক ফ্রম অফিসের জব পেতে পারো, তার জন্য কোন স্কিলের প্রয়োজন, কোন স্কিলের চাহিদা রয়েছে। অনেকে মনে করো যে উচ্চ মাধ্যমিক পাস, এতে আর কি চাকরি পাবো, কিন্তু এখন ভাই দিন পাল্টে গেছে এবং এখনকার দিনে উচ্চ মাধ্যমিক পাশ করেও অফিসে সম্মানীয় পদে চাকরি পাওয়া সম্ভব এবং মাসে একটা ঠিকঠাক আয় করাও সম্ভব। চলো তাহলে আজকের সেশনের এই গুরুত্বপূর্ণ তথ্য পুরোটা ভালো করে দেখে নাও। অফিসে বসে চাকরি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক। এবার যেহেতু এটা অফিসে বসে চাকরি মানে ফ্রিল্যান্সিং জব নয়, যেমন সরকারি চাকরির ক্ষেত্রে তোমাকে অফিসে গিয়ে চাকরি করতে হয়, এখানেও ঠিক তোমাকে অফিসে গিয়ে চাকরি করতে হবে। তো এক্ষেত্রে বয়সের একটা বাউন্ডারি রয়েছে। যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তারা এই চাকরিটার জন্য যোগ্য। এবং এখানে এই চাকরিটাই আয় কিরকম হবে, মাসিক আয় হচ্ছে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, তোমার বয়স যদি আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়, তাহলে তুমি অফিসে চাকরি করে মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা রোজগার করতে পারবে অ্যাজ এ ফ্রেশার। মানে কেউ ঢুকে ঢুকেই প্রত্যেক মাসে এই টাকাটা আর্ন করতে পারবে। এবার এই পুরো জিনিসটা আরেকটু যদি ক্ল্যারিটির সাথে বলি, তাহলে হচ্ছে এই যোগ্যতায় যে অফিসে চাকরি করবে, তো এই যোগ্যতায় কি করে অফিসে চাকরি করা যায়? দেখো, উচ্চ মাধ্যমিকটা হচ্ছে তোমার শিক্ষাগত যোগ্যতা, এই যোগ্যতাটা শিক্ষার দিক দিয়ে দরকার, কিন্তু কোম্পানি তোমাকে কেন নেবে? তোমাকে নেবে তোমার স্কিলের জন্য। কোনো একটা পার্টিকুলার ব্যাপারে যদি তোমার দক্ষতা থাকে তো সেটা দেখে কোম্পানি তোমাকে নেবে। আর সেই দক্ষতাটা কি? সেই দক্ষতাটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তোমরা যে কোনো জায়গায় সার্চ করো, গুগলে গিয়ে সার্চ করো, এখন তোমরা নিজেরাই দেখতে পাবে যে এআই এর ডিমান্ড ঠিক কতটা।
এতদিন মানুষ যা যা কিছু করেছে তার রিপ্লেসমেন্ট হিসেবে এআই চলে এসেছে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তুমি এআই এর মাধ্যমে সমস্ত কিছু কাজ তাকে দিয়ে করাতে পারো। তাই এই স্কিলটা শিখে রাখাটা খুব দরকার। এটা একটা খুব ডিমান্ডে রয়েছে, এই যে স্কিলের কথাটা বলছি সেটা। তো সেই স্কিলটা যদি তোমার জানা থাকে এবং এই যোগ্যতাগুলো যদি তোমার থাকে, তাহলে তুমি এই চাকরির জন্য যোগ্য। এবার যারা স্কিলটা সম্পর্কে আরো বেশি জানতে চাও তাদেরকে বলবো, এই স্কিলটার নাম হচ্ছে অফিস এক্সিকিউটিভ উইথ এআই। বিভিন্ন যে কোম্পানিগুলো রয়েছে তাদের যে অফিস অ্যাডমিনিস্ট্রেশনের ডকুমেন্টেশন হয় সেটা এআই এর মাধ্যমে কি করে করতে হয় সেটাই তোমাকে শিখতে হবে। এটা যদি তুমি শিখতে পারো এবং দক্ষতার সাথে শিখতে পারো, তাহলে এই চাকরিটার জন্য তুমি অ্যাপ্লিকেবল। এই যে টোটাল কোর্সের কথাটা বলছি, তাহলে এটা শিখতে কি অনেক সময় লাগবে? মানে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তো আমি পড়াশোনার সাথে যুক্ত নই, আমি কম্পিউটারও জানি না, তাহলে এক্ষেত্রে কম্পিউটার জানতেই হবে এরকম ব্যাপার নয়। তুমি ফোন তো চালাতে জানো, ফোনের সুইচে টাইপিং তো করতে পারো, বেসিক যেটুকু কম্পিউটার জানতে হয়, কম্পিউটার অন করা, অফ করা, Laptop অন করা, অফ করা, আর টাইপ করতে পারা, আর ওই control C, control V, control Z এগুলোর একটু আধটু কি ব্যবহার সেটা জানা, মানে বেসিক কম্পিউটার যেটা আজকালকার দিনে সবাই জানে। তো এটুকু তো সবাই জানো, তো সেটুকু তো জানতে হবে। এবার দেখো, এটার টোটাল ডিউরেশন হচ্ছে দশ ঘন্টার। টোটাল কোর্সটা দশ ঘন্টায় কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এর টাইম ডিউরেশন হচ্ছে তিন মাসের। এই দশ ঘন্টার টোটাল ক্লাসটা তোমাকে তিন মাসে কমপ্লিট করানো হবে, কারণ এটা স্কিল কোর্স। একদিনেও যদি দশ ঘন্টা করিয়ে দেওয়া হয় তাহলেও তোমরা কিছু শিখতে পারবে না। তাই যেটা শেখানো হবে সেটা যাতে নিজেদের মধ্যে ভালো করে আত্মস্থ করতে পারো, তার জন্য তিন মাসে এই টোটাল কোর্সটা কমপ্লিট করে দেওয়া হবে। এই কোর্সটা কারা কারা করতে পারবে? আগেই বলে দিয়েছি, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, যারা অফিসে গিয়ে কাজ করতে চাও, তারা সবাই এই কোর্সটা করতে পারবে। এই কোর্সটা কি ল্যাপটপের মাধ্যমে হবে বা ডেস্কটপের মাধ্যমে হবে? না, এই কোর্সটা তারা সবাই করতে পারবে যাদের কাছে স্মার্টফোন রয়েছে। আর এখনকার দিনে স্মার্টফোন প্রত্যেকের কাছেই রয়েছে, তো তোমরা কোর্সটা করতে পারবে স্মার্টফোনের মাধ্যমে।
কিন্তু যখন তুমি অফিসে গিয়ে কাজটা করবে তখন কিন্তু তোমাকে Laptop বা ডেস্কটপের মাধ্যমে কাজটা করতে হবে। তাহলে Laptop বা ডেস্কটপ তো আমার নেই, তাহলে কি আমাকে কিনতে হবে? এই প্রশ্নটা তোমাদের সকলের মাথার মধ্যে এখন এসেছে। তো এটার উত্তরও হচ্ছে না, তোমাদেরকে Laptop বা ডেস্কটপ কিনতে হবে না। তুমি যে অফিসে গিয়ে কাজটা করছো, যে অফিস তোমাকে হায়ার করবে, সেই অফিসেই Laptop বা ডেস্কটপ থাকবে, সেখান থেকেই তোমাকে কাজটা করতে হবে। তাই এই চাকরিটা হচ্ছে Work from office. এবার এই যে টোটাল কোর্সটা, এই টোটাল কোর্সটা তো তিন মাসে কমপ্লিট হয়ে যাবে এবং লাইভে ক্লাস হবে, মানে ক্লাসও হবে, তোমরা সাথে সাথে দেখতে পাবে, তোমাদের কোয়েশ্চেন থাকলে সেই কোয়েশ্চেন তোমরা করতে পারবে এবং তার উত্তরও তোমরা পাবে। তো তাকে বলে লাইভ ক্লাস। তো কোনোদিন যদি কেউ লাইভে জয়েন না করতে পারে তাহলে কি হবে? কিচ্ছু না, রেকর্ডেড ক্লাস থাকবে। যারা লাইভে জয়েন করবে তাদের জন্য, যারা লাইভে জয়েন করতে পারবে না তাদের জন্য, সকলের জন্যই রেকর্ডেড ক্লাস থাকবে। যদি তুমি কোনোদিন লাইভ ক্লাসে জয়েন না করতে পারো তাহলে তুমি তার রেকর্ডেড ক্লাস দেখতে পাবে এবং লাইভ ক্লাস হওয়ার মোটামুটি তিন চার ঘন্টার মধ্যেই রেকর্ডেড ক্লাস অ্যাকাউন্টে অ্যাড হয়ে যায়। তো পুরো কোর্সটা তিন মাসের মধ্যে কমপ্লিট হবে, তোমরা রেকর্ডেড ক্লাস পাবে, কিন্তু কোর্সের ভ্যালিডিটি ছ মাসে। এবার ভ্যালিডিটি মানে কি? ভ্যালিডিটি মানে তিন মাসের মধ্যে কোর্স কমপ্লিট হচ্ছে, তোমরা রেকর্ডেড ক্লাসও পাচ্ছ। সেই রেকর্ডেড ক্লাসটা তোমরা আরো তিন মাস এক্সট্রা দেখতে পাবে নিজেদের ইচ্ছে অনুযায়ী, যতবার ইচ্ছে ততবার রেকর্ডেড ক্লাসটা আরো এক্সট্রা তিন মাস দেখতে পাবে। তাই কোর্সের ভ্যালিডিটি টোটাল ছ মাস। এবার প্রশ্ন আসবে, তাহলে আমি এই কোর্সটা করে নিলেই কি আমার চাকরি পাক্কা? না, তোমার চাকরি পাক্কা কিনা সেটা ঠিক করবে তুমি নিজে। এই কোর্সটা যারা করবে তাদের মধ্যে দক্ষতাটা তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের। তুমি এই কোর্সটা কমপ্লিট করার পরে কোথায় কোথায় কোন জব রোল পেতে পারো সেটা শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, কিন্তু জব পাওয়ার দায়িত্ব আমাদের নয়। মানে জব পাওয়ার দায়িত্ব সম্পূর্ণ তোমাদের নিজেদের। তোমার যদি যোগ্যতা থাকে, তুমি যদি জিনিসটা ভালোভাবে শিখতে পারো, তুমি যদি ইন্টারভিউ ক্লিয়ার করতে পারো, তাহলে যে কোম্পানিতে তুমি ইন্টারভিউ দেবে সেখান থেকে নিশ্চয়ই তোমাকে হায়ার করা হবে। যেমন সরকারি চাকরির ক্ষেত্রে পরীক্ষা সবাই দেয়, সবাই তো পাশ করে না, সবাই চাকরিও পায় না। ঠিক সেরকম প্রাইভেট জবের ক্ষেত্রেও ইন্টারভিউ দিতে হবে, তোমাদেরকে প্রজেক্ট করতে দিতে পারে কোনো কোম্পানি, সেটা ঠিকঠাকভাবে কমপ্লিট করার পর যদি কোম্পানির মনে হয় যে তুমি এই যে পুরো কোর্সটা তাতে দক্ষ, তাহলে তখন তোমাকে কোম্পানি হায়ার করবে। এবার ধরো এই কোর্সটা সবাই করবে, সবাই তো অতটা দক্ষতার সাথে জিনিসটা নাও গ্রহণ করতে পারে, কারোর চাকরিটা খুবই দরকার আর কেউ এমনিই ভর্তি হয়েছে, দেখবো যে কি শেখানো হবে, কিভাবে শেখানো হবে। তাহলে দুজনের মেন্টালিটি তো সেম নয়, তাহলে কি সবাই চাকরি পেয়ে যাবে নাকি? একদমই পাবে না। চাকরি সেই পাবে যার মধ্যে যোগ্যতা থাকবে, যার মধ্যে দক্ষতা থাকবে। কারণ যে কোম্পানি তোমাকে হায়ার করবে সে তো অবশ্যই দেখে নেবে যে সেই কোম্পানির জন্য তুমি যে কাজটা করবে সেটাতে কোম্পানি সন্তুষ্ট হচ্ছে কিনা। তাই চাকরি পাওয়ার দায়িত্ব প্রত্যেকের নিজের নিজের। চাকরি পাওয়ার জন্য কোথায় কোথায় তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, যাকে বলে জব সার্চিং, সেই জব সার্চিং এ আমরা তোমাদেরকে হেল্প করব। আমরা তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে জব সার্চ করতে হয়, তুমি যে এই কোর্সটা করেছো এই কোর্সটা করার জন্য তুমি কোন কোন পোস্টে এলিজিবল, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, সিভি কি করে তৈরি করতে হয়, ইন্টারভিউ এ কথা কি করে বলতে হয়, মানে পার্সোনালিটি ডেভেলপমেন্ট এবং জব সার্চিং তোমরা এই কোর্সের মাধ্যমেই পেয়ে যাবে। তো এটা হচ্ছে পুরো কোর্স ডিটেলস। যারা যারা ইন্টারেস্টেড এই পুরো কোর্সের তাহলে ফিজটা কত? ফিজ হচ্ছে আঠেরোশো সামথিং, বাট এখন স্পেশাল অফার চলছে, তাই তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চোদ্দশো ষাট টাকায়। মাত্র চোদ্দশো ষাট টাকায় এই পুরো কোর্সটা তোমরা পাচ্ছ এবং এই মার্চ মাস থেকেই তোমাদের এই কোর্সের ক্লাস শুরু হয়ে যাবে। যারা যারা ইন্টারেস্টেড, যারা যারা এই কোর্সে ভর্তি হতে চাও এবং নিজের দক্ষতা বাড়াতে চাও, একটা স্কিল নিজের আহ, কি বলবো সিভিতে অ্যাড করতে চাও, তারা যোগাযোগ করতে পারো এই নাম্বারে। এই নাম্বারে কল করতে পারো অথবা মেসেজ করতে পারো। নাম্বারটা লিখে নাও, সাত তিন ছয় পাঁচ নয় তিন আট শূন্য সাত চার, সাত তিন ছয় পাঁচ নয় তিন আট শূন্য সাত চার। যারা সত্যি কিছু করে দেখাতে চাও, যারা বাড়িতে বসে না থেকে নিজের যোগ্যতায় নিজের পায়ে দাঁড়াতে চাও, যারা এখনকার যুগে নিজের পায়ে দাঁড়াতে চাও, সাথে পরিবারকেও খুশি করতে চাও, তাদের জন্য কোর্স রয়েছে এবং এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কোর্সে ভর্তি হতে পারো। এই চ্যানেলে ঠিক যেরকম তোমাদের সাথে শেয়ার করা হয় বিভিন্ন চাকরির বিষয়ক তথ্য, আগামী দিনেও ঠিক এরকমই কোনো তথ্য নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো।